सोजा मेरे चंदा रात हो गई, सोजा वरना डायन काट खाएगी। सोजा मेरे चंदा रात हो गई, सोजा वरना डायन কাট খাएगी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দুটো টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিকটা হচ্ছে মন্দিরা। হ্যাঁ, আর বলবো না যে আমার দুটো বহিনকে নিয়ে আলোচনা করব বা সমালোচনা করব না। মন্দিরা অবশ্যই বোন আছে, থাকবে, ঈশ্বরের যতদিন ইচ্ছা ততদিন থাকবো আমরা বোন বোন। আর বাকি আরেকজন মারু না, আজ সেদিনের পর থেকেই তাকে বোনের তালিকা থেকে বাদ দিলাম। না হাস্য হাস্যোচ্ছলে, না ইমোশনালি তো আর প্রশ্নই ওঠে না, কোনো রকমভাবেই না। সে একজন কন্টেন্ট আমার কাছে আর তোমাদের কাছে একজন কন্টেন্ট ক্রিয়েটার, ব্যাস এই তো, আর কিছু না। তো এই দুজনকে নিয়ে আজকে এই টপিকটা বা এই ভিডিওটা আমার হতে চলেছে। প্রথম যাকে নিয়ে আমি আলোচনা করব সে হচ্ছে মন্দিরা। মন্দিরার এই যে স্ট্রাইক দেওয়ার একটা মানে একটা ফেজ চালু হয়েছে, মানে ও চালু করেছে ওর নিজের জন্য, ওর নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, যেই কারণের জন্যই হোক ও চালু করেছে। তো এটা নিয়ে বিভিন্ন বুদ্ধিজীবীরা, মানে ওই ক্রিয়েটারেরা, স্পেশালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরা বিভিন্ন তাদের বুদ্ধি রাখছেন, উপস্থাপন করছেন। সেই বুদ্ধিগুলো শুনে আমার তো মানে ভাবলাম যে চলো আমি কিছু বলি। হুম, কিছু মানুষ বলছে মন্দিরা পুনরায় কন্ট্রোভার্সির শিখরে থাকার জন্য স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে, <laughs> ক্রমশ প্রকাশ্য। আবার আরেক কিছু দল মানুষ বলছে, রীতিমতন ব্লেম দিচ্ছে মন্দিরাকে, কেন মন্দিরা স্ট্রাইক দেওয়ার আগে একটা ওয়ার্নিং অথবা বার্তা দিল না। <laughs> দুটোতেই আমি হাসলাম। তিন নম্বর, মন্দিরা চাইছে এই বিষয়গুলোকে আবার উছলাতে, ঠিক আছে? তো এই বিষয়গুলো সামনে আসছে, ঠিক আছে? আর চার নম্বর, সে তো মানে কি বলবো, সে তো একেবারে আরেকটু আরেকটু উঁচু লেভেলের কথাবার্তা। সেটা হচ্ছে মন্দিরা স্ট্রাইক দেওয়ার কারণে মন্দিরাকে থানায় নিয়ে যাওয়া হবে। আমি এইরকম একটা কন্টেন্ট দেখে, মানে আমার কাছে সব স্ক্রিনশট আসে তো, এই দেখে, কারণ এদেরকে আমি মনেই থাকে না এরা কেউ আছে, ঠিক আছে? তো এই এই ধরনের আমি স্ক্রিনশট দেখে আমি হ্যাঁ কি লিখেছে, মন্দিরা স্ট্রাইক দেওয়ার জন্য মন্দিরা না জানিয়ে মন্দিরা স্ট্রাইক দিয়েছে। মন্দিরা না জানিয়ে কি কিসের স্ট্রাইক দিয়েছে? অন্যের ভিডিওতে এমনি এমনি স্ট্রাইক দেওয়া যায় না? না যায় না তো। নিজের ভিডিও, আমার ভিডিও যখন কেউ ব্যবহার করবে, আমার থাম্বনেল যদি কেউ চুরি করে, চোর চামারদের আর কি, এটা পরিষ্কার ভাষায় চোর চামারদের আর কি স্ট্রাইক দিচ্ছে। মুখের কথাতেও যে হ্যালো আমি না তোমার ছবিটা ব্যবহার করবো থাম্বনেলে, বা মেসেজ করলাম হ্যাঁ আমি না তোমার ছবিটা থাম্বনেলে ব্যবহার করবো, তোমার ভিডিও ক্লিপটা ব্যবহার করবো, তুমি স্ট্রাইক দেবে না তো? ওটা কোনো কথা না। মেল টু মেল হবে, মানে মেল করতে হবে, পারমিশন নিতে গেলে মেল করতে হবে। সেই পরিস্থিতিতে মানে এই প্রসঙ্গে পরে যাচ্ছি। প্রথমে হচ্ছে যেই পয়েন্টটা বললাম যে মন্দিরা স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে কন্ট্রোভার্সির শিখরে থাকার জন্য। কন্ট্রোভার্সির শিখরে থাকার জন্য মন্দিরা যদি স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলতেই হতো তাহলে ওয়ার্নিং স্ট্রাইক না দিয়ে ডাইরেক্ট স্ট্রাইক দিত। অন্যের চ্যানেলের কথা চিন্তা না করে ডাইরেক্ট স্ট্রাইক দিত, আর বহুদিন আগের থেকে দিত, যবের থেকে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও হচ্ছে তবের থেকে দিত। আজ পর্যন্ত আমরা এরকম বহু ক্রিয়েটারদেরকে দেখেছি যারা কিনা স্ট্রাইক দিয়েছে তৎক্ষণাৎ দিয়েছে। মানে ধরো তারা কোনো নেগেটিভ কাজকর্ম করছে, এবার সেটাকে নিয়ে কোনো রোস্টার আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা অন্যের ভিডিও নিয়ে ভিডিও করে, যেরকম কিনা আমিও, তারা যদি ফটো বা ভিডিও ইউজ করে তাহলে তাদেরকে কিন্তু সেই তৎক্ষণাৎই কিন্তু স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে, তাই তো? স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে। তার জন্য এই তিন বছর পর গিয়ে এই খেলা খেলতে হবে বলে আমার মনে হয় না। কিন্তু বিশাল বড় বড় বুদ্ধিজীবীরা রয়েছে যারা মনে করে যে মন্দিরা স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে কন্ট্রোভার্সি শিখরে থাকার জন্য। তো যাই হোক, এই গেল একটা বিষয়। তাদের ধন্য তাদের বুদ্ধি, তারা এই বুদ্ধি নিয়েই আম জীবন বেঁচে থাক, আজীবন তারা এই ধরনের বুদ্ধি নিয়েই বেঁচে থাক, ব্যাস ভালো হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে উল্টে ব্লেম দিচ্ছে। মন্দিরা কেন স্ট্রাইক দেওয়ার সময় কোনো রকম কোনো বার্তা দেয়নি? আচ্ছা, মন্দিরার ছবি ব্যবহার করার আগে মন্দিরাকে জিজ্ঞাসা করেছিল? মন্দিরার কি পারমিশন নিয়েছিল? I have a গভীর প্রশ্ন এই বিষয়টাকে নিয়ে, I have a গভীর প্রশ্ন। এই যে যারা মুখ উঁচু করে অসভ্যের মতন নির্লজ্জের মতন বলছে যে মন্দিরা কেন আগে থেকে একটা ওয়ার্নিং দিল না, তারা কি মন্দিরার পারমিশন নিয়েছিল যে আমি তোমাকে নিয়ে পজিটিভ কি নেগেটিভ ভিডিও করব সেটা কোনো ঠিক নেই, কারণ আমাদের মতে চেঞ্জ হতে থাকে, এটা অবভিয়াসলি হতে থাকে, তো তোমার ছবি কি আমরা ব্যবহার করতে পারি বা আমি ব্যবহার করতে পারি? এইরকম কি কেউ কোনো পারমিশন নোটিশ দেখাতে পারবে যারা এরকম উজবুকের মতন কথা বলছে যে মন্দিরার আগে বার্তা দেওয়া উচিত ছিল? লাইক সিরিয়াসলি, মামা বাড়ির আবদার না দাদু বাড়ির আবদার, কোন জায়গাকার আবদার? এটা গেল দ্বিতীয় নম্বর কথা। তিন নম্বর কথা, মন্দিরা চাইছে পিছনের জিনিসপত্র সব উছলাতে। মন্দিরা কি কি করতে চলেছে বা কি কি করে ফেলেছে এই সমস্ত জিনিস বন্ধ করার জন্য, সেটা আগামীতেই ক্রমশ প্রকাশ্য, আগামীতে ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? যত বাড়তে পারো, যত বাড়ার ইচ্ছা বেড়ে নাও, কোনো হুমকি না, কোনো চুমকি না, শুধুমাত্র নিজেদের রক্ষার্থে, নিজেদের রক্ষার্থে, যাই হবে নিজেদের রক্ষার্থে। চেঞ্জ যখন মানুষ হয় বলে যে আমি চেঞ্জ হয়েছি, তখন টোটালি সেটা মুখে না, সেটা কাজে কর্মে করে দেখাতে হয়, কাজে কর্মে করে দেখাতে হয়। যাই হোক, যে যেরকম ভাবে ইচ্ছা চলুক, আমার শুধু কন্ট্রোভার্সি করার কথা, আমি কন্ট্রোভার্সি করব। সাবধানতার বার্তা ওই যেতে পড়ে দেওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। চার নম্বর বিষয় যেটা কিনা নিয়ে আমি খুব হেসেছি, সেটা হচ্ছে মন্দিরা না জানিয়ে স্ট্রাইক দেওয়ার কারণে মন্দিরাকে থানায় নিয়ে যেতে হবে। যে এই টাইপের কথাগুলো বলেছে বা যে এই ধরনের চিন্তাভাবনা মাথায় রাখছে তাকে মেন্টাল হসপিটালে ভর্তি করতে হবে। <laughs> কারণ ইউটিউব আমাদেরকে রাইট দিয়েছে, আমাদের ক্রিয়েটারদের রাইট দিয়েছে, আমাদের ভিডিও, আমাদের ফটো, আমাদের পারমিশন ছাড়া যদি কেউ ইউজ করে তাহলে আমরা স্ট্রাইক দিতে পারবো। সেখানে থানায় সে সেখানটায় আমি ওয়ার্নিং দিই অর না দিই, ম্যাটারই করে না, ম্যাটারই করে না, ঠিক আছে? তো এই ধরনের কথা যে বা যারা বলেছে তাদের অতি সত্বর একটা ভালো পাগলের ডাক্তার দেখানো উচিত, নতবা আসন্ন বিপদ রয়েছে তাদের কপালে, তাদের হতে চলেছে এই ধরনের উল্টাপাল্টা বকার জন্য। তো এই তো গেল মন্দিরার কিছু, মন্দিরাকে নিয়ে কিছু আমার বক্তব্য, মানে মন্দিরাকে নিয়ে কেউ অনেকে অনেক কিছু বলেছে সেটার উপরে আমার বক্তব্য। আমি কখনো পার্টিকুলার কোনো ক্রিয়েটারকে ধরে এই তুই এটা বলেছিস তুই ওটা বলেছিস তার বিশ্লেষণ আমি করি না। যদি কোনো সময় মনে হয় যে হ্যাঁ এটা নিয়ে দুটো চারটে কথা বলতে হয় তো বলে দিয়ে বেরিয়ে যাই। ও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অত অতটা ভাও দেওয়া আমার ঠিক পছন্দ হয় না, এটা আমার রুলস। আচ্ছা চলো এবার পরের টপিকে, পরের টপিকে যাওয়ার আগে মন্দিরা আজকে ভিডিওতে ইয়ে করেছে, মেনশন মানে থাম্বনেলে লিখেছে যে যা করেছি বেশ করেছি আরও করব। হ্যাঁ, কেউ যখন স্ট্রাইক দিত, কোনো ক্রিয়েটার যখন কাউকে স্ট্রাইক দিত, তখন তুলনা টানার জন্য মন্দিরার ধৈর্যকে স্যালুট করা হতো, মন্দিরার ধৈর্যকে স্যালুট করা হতো যে আর যাই হোক মন্দিরা কিন্তু কন্ট্রোভার্সি নিতে পারে। মন্দিরাকে নিয়ে মন্দিরার ছবি চিপকে কত লোকে কন্ট্রোভার্সি করেছে নেগেটিভ ওয়েতে, যা নয় তাই বলেছে। মন্দিরা কিন্তু কোনো সময় কারো চ্যানেলে হাত দেয়নি, কারো চ্যানেল ক্ষতি করেনি। আজকেই মন্দিরা বার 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 রিকোয়েস্ট করার পরেও মানুষ যখন, ক্রিয়েটাররা যখন শোনেনি, ওর পিছন ধরে যখন আবারও ঘাটাঘাটি চলছে, তখনও বাধ্য হয়েছে। আরও যা করেছে আমার মতেও ও বেশ করেছে, ওর প্রথম থেকেই এটা করা উচিত ছিল, তাহলে এতবার বাড়তো না। এরকম প্রচুর ব্লগার আছে, সোকল্ড ব্লগার আছে, যারা কিনা প্রচুর মিথ্যাচারিতা করে চলেছে, দিনে দুপুরে মিথ্যা বলে বলে রীতিমতন ডাকাতি করে চলেছে, কিন্তু তাদের বিরুদ্ধে মুখ খোলার দম কারণ নেই। হুম, তো সেটা নিশ্চয়ই কিছু এমন কাজ করেছে যার জন্য কিনা তারা অন্যায় করলে পরেও মানুষে কিছু বলতে পারে না, তাই না? মানুষে কিছু বলতে পারে না, ভয় পায়, তাই না? ভয়ে বলে না, মুখ খোলে না। আবার কিছু চাটতে চাটতে জিভ এমন জায়গায় ঝুলেছে যে সেই জিভ তুলে যে কথা বলবে সেটাও পারে না। চলো ঠিক আছে, তো সেরকম জিনিস যদি মন্দিরাও নিজের রক্ষার্থে করে তো ক্ষতি কি, ক্ষতি কি? আর এই যে থাম্বনেল সরিয়ে দিয়ে, ছবি সরিয়ে দিয়ে ম্যান্ডি স্যান্ডি বলে যা নয় তাই খুশি বলা, বলতে থাকো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, বলতে থাকো। আজকে আমি মারুকে নিয়েও ভিডিও করি, মারুকে কোনো নোংরা কথা বলি?
প্রয়োজন পড়ে ওকে নিয়ে কোনো নোংরা কথা বলার, ভিডিও টু ভিডিও করি। আর যদিও বা কিছু বলার হয় অত্যন্ত ভদ্রভাবে বলি, না তাতে কোনো ডবল মিনিং কথাবার্তা থাকে, না ওকে ছোট করে কোনো কথা বলা হয়, ঠিক আছে? তো যাই হোক, মন্দিরা অবশ্যই নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য যা করেছে ভালো করেছে, এরপর পরেও যা যা হবে বেশ হবে, ভালো হবে, ঠিক আছে? তো চলো এবার নেক্সট টপিকে ঢুকি। নেক্সট টপিক হচ্ছে আমাদের মারু। প্রথমে যে গানটা করলাম, সোজা মেরে চান্দা রাত হো গাই, সোজা বর্ণা ডায়ন কাঠ খায়গি। আচ্ছা, এই যে ডায়ন কথাটা কেন উল্লেখ করেছি? হ্যাঁ, আমাদের সবাইকে যারা কিনা আমরা মারুর সাথে ছিলাম, পাছে ছিলাম, বিভিন্নভাবে আর কি ভালোবাসা দেওয়া নেওয়া হয়েছিল, তো তাদেরকেই আজকে মারুর হিতাকাঙ্ক্ষীরা, নতুন নতুন কিছু হিতাকাঙ্ক্ষী যুক্ত হয়েছে মারুর কমেন্ট বক্সে, যারা কিনা আমাদেরকে, যারা মানে আমরা সাথে ছিলাম, আমরা পাশে ছিলাম, তো আমাদেরকে বিভিন্ন আখ্যায় আখ্যায়িত করা হয়েছে, হচ্ছে যে আমরা মারুর ক্ষতি চাই। তো এই যে যেমন শকুনি, ডাইনি, তারপরে অপয়া, অলক্ষী, এই সমস্ত তকমাগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে। কাদেরকে দেওয়া হচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা জানো। আমাকে দেওয়া হচ্ছে, মন্দিরাকে দেওয়া হচ্ছে, সোনালি দিকে দেওয়া হচ্ছে। বাদ বাকি দুজনকে নিয়ে এখনো পর্যন্ত মানে কম বলা হয়, বাট বলা হবে, বলা হবে, ভবিষ্যতে বলা হবে। তো এই যে আমাদেরকে এইভাবে বলা হয়, আজকে মারু, আজকে বলতে বাধ্য হচ্ছি, মারু এই যে ঘর থেকে বেরিয়ে এই যে বেঁচে রয়েছে, খেয়ে পড়ে যে বেঁচে রয়েছে, সেটা কার দৌলতে? পরিচয়টা, পরিচিতিটা কে পাইয়ে দিয়েছে ওকে? হুম, অবভিয়াসলি মন্দিরা পাইয়ে দিয়েছে। তো মন্দিরা হলো গিয়ে বড় ডাইনি, মন্দিরা হলো গিয়ে বড় ডাইনি, মারুর জীবনে বড় ডাইনি, যে কিনা সবচেয়ে বেশি ক্ষতি করেছে মারুর জীবনে। মারুর জীবনে ক্ষতি করেছে, মারুর মাকে পনেরো হাজার টাকা ধার দিয়ে সেই সময় অপারেশনের সময় মারু মারুর মায়েরও ক্ষতি করে দিয়েছে। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, বাইক যাচ্ছে, আমি ভাবলাম হয়তো আমাদের বাড়িতে, যাই হোক, মারুর মায়ের ক্ষতি করে দিয়েছে, সবার ক্ষতি করে দিয়েছে, তারপরে মারুর বরেরও ক্ষতি করে দিয়েছে। তার জন্য মন্দিরা হলো গিয়ে মারুর জীবনে বড় ডাইনি, যে কিনা এই যে এই চ্যানেলটা নিয়ে এখন, যেই চ্যানেলে সবচেয়ে বড় কথা হচ্ছে, যেই চ্যানেলে মানুষ এসে মন্দিরাকে, আমার কথা পরে বলছি, মন্দিরাকে খারাপ কথা বলে যাচ্ছে যে মন্দিরা হলো গিয়ে অলক্ষী, সেই মন্দিরার পরিচিতিতেই আজকে মারুর পরিচিতি, আর সেখানেই কমেন্ট করতে আসছে, যে কমেন্ট করে যাচ্ছে যে মন্দিরা হচ্ছে অলক্ষী মারুর জন্য।
হাউ হাস্যকর, তাই না? ঠিক কতটা হাস্যকর। আর এগুলি মারু চুপচাপ মানে দেখছে, সহ্য করছে বলবো না, চুপচাপ দেখছে আর খুশি হচ্ছে, নে দেখ বলুক বলুক হোক। আজকে এই যে পরিচিতিটা, এটা কিসের জন্য, কার জন্য, কার জন্য এই চ্যানেল? মন্দিরার জন্য। বলে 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 ভিডিও করিয়েছে। তারপরে ওর ওই সময়টাতে ওখানে থাকাতে মারুর একেবারে না চাইতে, মানে মেঘ না চাইতেই জল পেয়ে গেছে। আমরা সবাই খেটে খুঁটে চ্যানেল দাঁড় করিয়েছি, তাই না? মারু দেখো কিচ্ছু পরিশ্রম করতে হয়নি। একটা চ্যানেল দাঁড় করাতে গেলে ষাট পঁয়ষট্টি হাজারের একটা চ্যানেল তৈরি করতে গেলে চল্লিশ হাজার তো মন্দিরার দৌলতেই হয়ে গেছে। চল্লিশ চুয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার মন্দিরার দৌলতেই হয়ে গেছে। যার দৌলতে চ্যানেলটা হয়েছে সে হলো গিয়ে অলক্ষী। আর সেই কথা অকৃতজ্ঞ চুপচাপ দেখছে আর উপভোগ করছে। এই গেল মন্দিরার কথা। তারপরে তো আরো কত কি সেটা তো তোমরা সবাই জানোই। নেক্সট হলাম গিয়ে আমি, যারা যারা কিনা আমরা কিনা ভিজিবল তোমাদের কাছে, ঠিক আছে, আমরা হচ্ছে ভিজিবল, মন্দিরা ভিজিবল তোমার কাছে, তোমাদের কাছে, আমিও ভিজিবল তোমাদের কাছে। এরপর হলাম গিয়ে আমি। তো এই যে এখন বাচ্চা হবে, ঠিক আছে, এখন মারু প্রেগনেন্ট, আর এই সময় ওর কমেন্ট বক্সে এসে সবাই কি বলেছে, যবে ডিক্লেয়ার করেছে তবে কি বলেছে, যে ডাইনির কাছ থেকে দূরে থাকো, শকুনির নজর যেন না পড়ে। তো আমি হলাম গিয়ে মেজো ডাইনি বা ছোট ডাইনি, যাই বলো না কেন, আমরা ভিজিবল তো তাই। তো আমিও হলাম গিয়ে ছোট ডাইনি। আমার নজর যদি পড়ে মারুর প্রেগনেন্সির উপরে, মারুর ক্ষতি হয়ে যাবে, আমার সঙ্গে যোগাযোগই করতে বারণ করেছে। আজকে এই আমি এই আমি ডাইনি যদি না থাকতাম, তাহলে মারুর ওই ব্রেকআপ টাইমে না মারু নিজেকে সামলাতে পারতো, বারবার ভিখারির মতন তার এখন যে বর্তমান বর তার কাছে দৌড়ে দৌড়ে যেত আর লাত খেয়ে আবার ফিরে আসতো, বারবার দৌড়ে দৌড়ে যেত আর লাত খেয়ে ফিরে আসতো। মারুর বর মারুর যে ইম্পর্টেন্স সেটা বুঝতেই পেরেছে আমার দৌলতে, আমার দৌলতে বুঝতে পেরেছে। আমি ওকে হোল্ড করে রেখেছিলাম, মারুকে হোল্ড করে রেখেছিলাম, খবরদার যত কষ্ট হোক ফোন করবি না, কোনো রকম সারা শব্দ দিবি না। আর তারপরে গিয়ে মারুর বর্তমানের বর আর তখনকার বয়ফ্রেন্ড মারুর গুরুত্বটা উপলব্ধি করতে পেরেছিল। আর তারপরে গিয়ে তারপরে আবারও প্যাচ আপ হয়, প্যাচ আপ হয়ে গিয়ে রেজিস্ট্রির রেজিস্ট্রিটা পর্যন্ত, বিয়েটা পর্যন্ত আমার হাত দিয়ে হয়। আমি উপস্থিত ছিলাম, আমাকে দিয়ে ভগবান হইয়েছে। তাহলে যার উপস্থিতিতে যা কিনা ভগবান স্বয়ং চেয়েছে, যার উপস্থিতিতে ওদের বিয়ে হয়েছে, আজকে সে ওদের জীবনে ডাইনি?
আর এটা মারু চুপচাপ সহ্য করছে। আমি যদি সেই দিন চাপটা না দিতাম তাহলে আমার সম্পর্কে যে আমার সঙ্গে যে কথা হয় সেটা বলতেও আসতো না, ভুলেও বলতো না। কারণ মারু অত্যধিক চালাক, অত্যধিক ধুরন্ধর, অত্যধিক, কোনোদিনও বলতো না। ভিতরে ভিতরে আমার সঙ্গে যোগাযোগও রাখতো, আর ওপরে দেখাতো তোমাদের কমেন্টের কোনো রকম, মানে যারা আর কি আমার বিরুদ্ধে কমেন্ট করতো তাদের কমেন্ট নিঃশব্দে উপভোগ করতো। সেটা চাইনি বলেই, সেটা চাপ দিয়েছি বলেই আমাকে আবারও নেগেটিভ প্রমাণ করতে বসে পড়েছে। আজকে যার জন্য তোর প্রেমটা, সম্পর্কটা বেঁচে গেল, সম্পর্কটা বাঁচিয়ে রাখতে পারলি, নতবা ছেড়ে তো চলেই গিয়েছিল দুই দুইবার করে, তাই না? দুই দুইবার করে ছেড়ে দিয়ে চলে গেছিল। যার জন্য সম্পর্কটা বেঁচে রইল, যার জন্য তুই নিজে হিম্মতটা ধরে রাখতে পারলি, যার হাত দিয়ে তোদের রেজিস্ট্রি হলো, যার শাড়ি পরে তুই রেজিস্ট্রি করলি, যার দেওয়া শাড়ি পরে তুই রেজিস্ট্রি করলি, যার ক্যামেরা ধরে দেওয়া ভিডিও তুই আপলোড করলি, আজকে সে তোর জীবনে ডাইনি। কারা বলছে? যারা কিনা আমাকে দেখতে পারে না। আর তুই সেটা চুপচাপ সহ্য করছিস কেন? আমার নজর তোর বাচ্চার উপরে পড়বে তাই। ওপরে ভগবান বলে কিছু আছেন, যে কিনা চুপচাপ এগুলো দেখছে আর সহ্য করে যাচ্ছে। তবে হ্যাঁ, তার সহ্য করার পেছনেও কারণ আছে। কড়ায় গন্ডায় সবকিছু ভগবান মিটিয়ে দেবে। কি আমি, কি তুই, কি তোর বর, সবাইকে মিটিয়ে দেবে। আমি শুধু ভাবি, আজকে আমরা যেই মানুষগুলোর জন্য তুই আজকে এখানটায় এই পজিশনে এত মানুষের ভালোবাসা পাচ্ছিস, আজকে সেই মানুষগুলোকে তোর কমেন্ট বক্সে ডাইনি, অলক্ষী এই সমস্ত বলছে, শকুনি এই সমস্ত বলছে তোর কমেন্ট বক্সে এসে। বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা আমি ছেড়েই দিই, আর তুই সেগুলো নিঃশব্দে গিলছিস। সবচেয়ে হাস্যকর কথা কি, ধোকাধারিটা তোরাই করেছিস, আমরা কেউ করিনি তোদের সাথে, ধোকাধারিটা তোরাই করেছিস। আবার উল্টে তোর কমেন্ট বক্সে আমাদেরকেই অলক্ষী, ডাইনি, শকুনি এই সমস্ত কথা বলছে। ভয় পাস? কৃতকর্ম বলে কিছু যে হয়, কর্মের ফল বলে যে কিছু হয়, ভয় পাস? কমসে কম তোকে যে আমি বলবো যে না, ও তো আমাদেরকে কিছু বলেনি, ও তো বিষয়টা ক্লিয়ার করেছে, সেটাও বলতে পারবো না। তুই শুধু চুপচাপ উপভোগ করেছিস। তোর বরের এতদূর হিম্মত, তোর বর বলে যাও বা হতো সব ঠিকঠাক, আর হবে না। কেন রে, ভিক্ষা চেয়েছিলাম নাকি? তোদের কাছে কি ভিক্ষা চেয়েছিলাম? আয় ফিরে আয়, আয় ফিরে আয়, তোদের কাছে কি ভিক্ষা চেয়েছিলাম যে তোর বর এত বড় হিম্মত, এত বড় বাটপাড়ি কথা বললো যে যাও বা হতো, কে চেয়েছে রে হওয়াতে? নেহাত ভালোবাসতাম, তার জন্যই সবকিছু বলতাম, ফোন ধরতাম, কথা বলতাম। নতবা বিট্রামি বারবার তোদের পক্ষ থেকেই হয়েছে প্রত্যেকের ক্ষেত্রে, কি আমার ক্ষেত্রে কি মন্দিরের সাথে বিট্রেমি বারবার তোরাই করেছিস। আমরা কেউ তোদের সঙ্গে সঙ্গে বিট্রামি করিনি, বেইমানি করিনি, ঠিক আছে?
তুই লাইভ করছিলিস, তোরা যেই নোংরা দালাল পুষে রেখেছিস, যে কিনা মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করে, যে কিনা একসময় তোর ইজ্জতেও হাত দিয়েছিল, আজকে সে তোর কমেন্ট বক্সে এসে বলছে যে তোমাদের কাজের লোক চাই তো, ঠাকুরনগরে আছে কাজের লোক, ঠাকুরনগরের থেকে জোগাড় করো। আর তুই সেই কমেন্ট দেখে মুচকি মুচকি হাসছিস। হ্যাঁ রে বেইমানের বাচ্চা বেইমান, বেইমানের বাচ্চা বেইমান তুই। সেই কমেন্ট দেখে তুই হাসছিস ঠাকুরনগরে কাজের লোক। আমার স্বামী যাই ইনকাম করে, প্রত্যেক দিন কাজে যায়, তোর মতন নাকে কান্না কাঁদি না, তোর মতন ক্যামেরা অন করে দেখাই না, দেখো কখন এসেছে, দেখো কখন এসেছে, দেখো কখন এসেছে, কাজে যাচ্ছে আমার ভালো লাগছে না, আমি সারাদিন একা, নাকে কান্না কাঁদি না। স্বামী কাজে যায়, দুটো হোক চারটে হোক, যেই পয়সা ইনকাম করে তার এক ক্ষমতা আছে সংসারটা চালানোর, সে সংসারটা চালাচ্ছে। তোর বরের ক্ষমতা আছে? তোর বরকে, তোর বরের উচিত পাঁচ বাড়িতে কাজ করে তারপরে তোর জন্য ড্রাই ফ্রুট কিনে আনা। তোর বরের উচিত পাঁচ বাড়িতে মালতী মেশোর জব করে তারপরে তোর জন্য ড্রাই ফ্রুট কিনে আনা। নতুবা যেই কাজে যায় সেখান থেকে এতটুকু পয়সাও ইনকাম করে না যে তোকে ড্রাই ফ্রুট কিনে খাওয়ায়। আর আমি বলেছিলাম যে আরে আমি তো ভাবছিলাম তোর বাড়িতে ড্রাই ফ্রুট নিয়ে যাব, তোকে ড্রাই ফ্রুট নিয়ে যাব, দিয়ে আসবো। আর দেখলাম কি কেউ তোকে পার্সেল করে ড্রাই ফ্রুট পাঠিয়েছে। <laughs> তোর বরের আবার উচ্চাকাঙ্ক্ষা, তোর বরের আবার উচ্চ উচ্চ স্বপ্ন, চার চাকা নিয়ে ঢুকবে, কোথায় বাড়ি হলো না, বাড়ি করতে পারলো না এখনো, জমি কিনবে কিনবে করে সেই বাবার জমি, চলো বাবার জমিতে ভাগ আছে, বাড়ি করবে, বাড়ি করার আগেই গাড়ি কোথায় পার্ক করবে সেই নিয়ে তার চিন্তা। সেটা নিয়ে বলতেই কি বলেছে, উচ্চ স্বপ্ন রাখতেই পারি, স্বপ্ন দেখলেই না তবে স্বপ্ন পূরণ হয়। এদিকে শপিং মলে গিয়ে ড্রাই ফ্রুটের দাম দেখে প্রেগনেন্ট বউকে ড্রাই ফ্রুট কিনে দিতে পারেনি। ড্রাই ফ্রুট কিভাবে আসছে? বাই পার্সেল, কেউ পাঠাচ্ছে, তারপরে ড্রাই ফ্রুট খেতে পারছিস। ফল আনা বন্ধ হয়ে গেছে, এই যে কমলা লেবু একশো টাকা কেজি, এই যে আপেল এক একটা চল্লিশ টাকা, এই যে কলা, এই যে ফল কেটে রেখে গেলাম, ফুস। আমাদেরকে বোঝাতে হবে তো যে তুই প্রেগনেন্ট, আমাদেরকে বোঝাতে হবে যে তুই প্রেগনেন্ট, তোর যত্ন আরতি চলছে। ব্যাস যেই ডিক্লেয়ার হয়ে গেল, কোথায় গেল ফল, কোথায় গেল বাড়ির থেকে আনা দুধ, কোথায় গেল কি, তাই না? ঘরে চাল বাড়ন্ত, ঘরে তেল বাড়ন্ত, ঘরে সবজি নেই, অথচ সেই বরের উচ্চ উচ্চ আকাঙ্ক্ষা। আহা রে আহা, কি উচ্চ আকাঙ্ক্ষা। আর তোর কমেন্ট বক্সে কেউ বলছে যে ঠাকুরনগরের থেকে কাজের লোক নিয়ে আসো, আর তুই হাসছিস। হুম, আর আমাকে ছেড়ে দিতে হবে তোকে, কেন? কারণ তুই প্রেগনেন্ট।
কোনো সময় মনে হয় না যে যার সঙ্গে যা যা করেছি মন থেকে ক্ষমা চেয়ে নিই? সে কি অন ক্যামেরা কি অফ ক্যামেরা, ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয়ে যায় না রে, বুঝলি? ক্ষমা চাওয়া আর ক্ষমা করা দুটোই পরম ধর্ম। কোনো সময় চেয়েছিস মন থেকে ক্ষমা চাওয়া? ক্ষমা কোনো সময় চেয়েছিস? সব সময় বিট্রামি করে গেছিস শেষ দিন পর্যন্ত। আমার সাথেও শেষ দিন পর্যন্ত বিট্রামি করে গেলি, বেইমানি করে গেলি, নিজে উঁচুতে থাকতে গিয়ে। বিবেকের কাছে প্রশ্ন করিস, সব ঠিক আছে তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও তো আমি যেই দিকে যাব ঠিক তার উল্টো দিকে যাবে, এটা ওদের ধর্ম। কারণ নতবা ভিউজ পাবে না, নতবা ভিউজ পাবে না, ঠিক আছে? বাদ বাকি রইল পড়ে তোর বিবেক, বহুত আগেই জলাঞ্জলি দিয়ে দিয়েছিস পয়সা ইনকামের জন্য। কর, পয়সা ইনকাম কর, রেগুলার তোকে নিয়ে ভিডিও করতে পারি, রেগুলার, যেদিন মন চাইবে সেদিন চলে আসবো ভিডিও করতে। আর তুই ঠাকুরনগর থেকে কাজের লোক, তোর অওকাত আছে কাজের লোক রাখার? তোদের অওকাত আছে কাজের লোক রাখার? যে কিনা প্রেগনেন্ট বউকে ড্রাই ফ্রুট কিনে দিতে পারে না, তারা আবার কাজের লোক বিয়ার করবে। চলো, আমরা ডাইনি আছি, আমরা অলক্ষী আছি, আমরা আমাদের মতন থাকি, তুইও তোর মতনই থাক, তাই না? যারা বলছে তারা এরকম নতুন দিদি পাতিয়েছিস তো, আবার আবার নতুন দিদি হয়ে গেছে, এরকম আরো বহু দিদির আগমন ঘটবে জীবনে, ঘটুক। নতবা ঠিক মতন তো প্রোটিন পাবে না, তোর গর্ভস্থ বাচ্চাটা ঠিক মতন প্রোটিন পাবে না। এরকম দিদির আগমন না হলে পরে তোর পেটের বাচ্চাটা প্রোটিন পাবে না ঠিক মতন। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।